হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। সকলে ভালো আছেন? অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবেন, অনেক কিছু জানতে পারবেন। ভিডিও যদি না দেখেন তাহলে কিন্তু কিচ্ছু জানতে পারবেন না। আর সন্ধে 6:30 থেকে রাত্রি 8:30 পর্যন্ত আমার ফোন খোলা থাকে। যারা দীক্ষা নিতে চান তারা অবশ্যই আমাকে ফোনে যোগাযোগ করার চেষ্টা করবেন, আমি সব কিছু ফোনে তখন বলবো, ঠিক আছে? আজকের বিষয় হচ্ছে, যেহেতু শ্রাবণ মাস চলছে, কাজেই নিয়মকানুন তো যা কিছু আমি বলেই দিয়েছি, আর সেরকমভাবে বলার কিছু নেই। মায়েরা তো অলরেডি সোমবার করা শুরু করে দিয়েছেন এবং শ্রাবণ মাস চতুর্মাস সেটাও শুরু করে দিয়েছেন। বিশেষ করে আর বাচ বীজ সেরকমভাবে কিছু নেই, তবে শুনতে তো দোষ নেই। শ্রাবণ মাসে শিবের কথা, ভোলেনাথের কথা যতটা পারা যায় আমরা শুনবো, সেটা আমাদের মঙ্গল হবে, আমাদের খুব ভালো হবে। তো সেই রকম খুব গুরুত্বপূর্ণ কথা, খুব দরকারি কথা, হয়তো আমরা অনেকেই জানি না, আমাদের মধ্যে জানা থাকে না বিষয়বস্তুটা কি। শিবলিঙ্গ পুজো কেন করি, আর এই শিবলিঙ্গ মানে কি, আমরা লিঙ্গতেই কেন পুজো করি, আর লিঙ্গ কথার অর্থ কি, আসুন আমরা আজকে জানার চেষ্টা করি। আমরা মন্দিরে বা বাড়িতে ঘরে ঘরে আমরা সকলে মিলে সেইভাবে শিবের মূর্তি পুজো কিন্তু আমরা করি না। বড় বড় নাম করা মন্দিরে শিব দুর্গার মূর্তি থাকে, কিছু কিছু মন্দিরে শিবের মূর্তি থাকে, বাকি সব কিন্তু লিঙ্গতেই পুজো করা হয় সমস্ত জায়গায়। এবং আমাদের সনাতনী প্রত্যেকটা ঘরে ঘরে আমাদের লিঙ্গ রূপেই আমরা পুজো করি। তো কেন করি? হয়তো বিশেষ বিশেষ দিনে কোনো শিবের গাজন অনুষ্ঠানে বা শ্রাবণ মাসে বিশেষ পুজোতে বা ফাল্গুন মাসে হয়তো কোনো কোনো জায়গায় মা পার্বতীকে সহ শিবকে তৈরি করে পুজো করে, তারপরে বিসর্জন দিয়ে দেয়, সেটা আলাদা কথা। সবার আগে বলি, আমরা লিঙ্গকে পুজো করি বলে না, দেখবেন কিছু মূর্খ লোক আছে আমাদের সনাতনের মধ্যেই, কিছু মূর্খ লোক আছে, তারা নিজেদের নাম নেবার জন্য, তারা রাজনীতিতে টিকে থাকার জন্য, তারা বেধর্মীর মতো নিজের স্বার্থ সিদ্ধির জন্য আমাদের এই শিবলিঙ্গকে তারা ব্যঙ্গ করে, তারা হাস্যরূপে দেখে। আর কিছু বিধর্মী লোক যারা আমাদের ধর্মের নয়, তারাও কিন্তু এই শিবলিঙ্গকে পুজো করা দেখে হাসাহাসি করে, তারা মুচকি মুচকি হাসে এবং ফালতু ভাবে। তারা এমনই মূর্খ, মূর্খের জগতে তারা বাস করে। যে কোনো ধর্মের কথা, যে কোনো, শুধু সনাতনী বলে নয়, আমি যদি কোনো ধর্মের আলোচনা করি বা ব্যঙ্গ করি বা হাসাহাসি করি বা ফালতু বলি না, তাহলে আমার কিন্তু মহা অপরাধ হয়ে যাবে। আমাকে ভালো করে বিষয়টা জানতে হবে, পড়াশোনা করতে হবে, তারপরে আমাকে বলাটা ঠিক হবে, আমার বলাটা ঠিক হবে বা আমার বলাটা উচিত হবে। আর না জেনে না শুনে আমি কথা বলতে পারি না, কখনো না। যেসব মূর্খরা লিঙ্গ শব্দ মানে শুধু বোঝে, যদি কোনো মূর্খকে বা কোনো সাধারণ ব্যক্তিকে যদি জিজ্ঞেস করা হয় যে লিঙ্গ শব্দের মানে কি, তারা তখন বলবে, সঙ্গে সঙ্গে তারা উত্তর দেবে পুরুষ মানুষের জননেন্দ্রিয়। তারা বলবে পুরুষ মানুষের জননেন্দ্রিয়। তারপরে তারা একটু মুচকি হাসবে, তারপরে বলবে এর মানে হচ্ছে লিঙ্গ, এটাকেই লিঙ্গ বোঝায়, তারা তাই বলবে আর মুচকি হেসে সেখান থেকে চলে যাবে। যাদের কিচ্ছু জানা নেই ধর্মের সম্বন্ধে। তো লিঙ্গ শব্দের অর্থ কি? লিঙ্গ শব্দের অর্থ হচ্ছে চিহ্ন। হ্যাঁ, চিহ্ন মানে হচ্ছে লিঙ্গ, যাকে চিহ্ন করা যায়। সেটা সব দেবদেবীর সম্বন্ধে নয়, ভোলেনাথকে। তো যেমন বলে পুরুষলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, এখানে স্ত্রীলিঙ্গ বলা কেন হয়েছে? স্ত্রীর তো কোনো লিঙ্গ থাকে না, তাহলে স্ত্রীলিঙ্গ কেন বলা হয়েছে? আবারও বলি আমরা, আসুন, লিঙ্গ মানে হলো চিহ্ন, সবার থেকে যাকে আলাদা করে দেখা হয়, সবার থেকে যে আলাদা, তাকে চিহ্ন করার জন্যই বলা হয় লিঙ্গ। বোঝা গেল?
আমরা সবার থেকে ঈশ্বরকে আলাদা রূপে দেখি, সবাইকে আমরা আলাদাভাবে দেখি আর ঈশ্বরকে আমরা আলাদাভাবে দেখি। কাজে ঈশ্বরকে আলাদাভাবে দেখার জন্যই এখানে লিঙ্গ শব্দ ব্যবহার করা হয়েছে। জড় পদার্থ থেকে ঈশ্বরকে আলাদা রূপে দেখার জন্যই আমরা লিঙ্গ শব্দ ব্যবহার করি। আচ্ছা, এখানে আর একটা ব্যাখ্যা আছে, আমি বোঝাচ্ছি। মায়েদের যখন গর্ভবতী হয়, মারা যখন গর্ভবতী হয় তখন বাচ্চা হবার যে প্রসেসটা, সেটা নর্মালেও হতে পারে, সেটা সিজারও হতে পারে, তাতে কোনো সম্পর্ক নেই, নর্মালে হলো কি সিজার। কিন্তু এখানে একটা কথা বলার আছে, সৃষ্টির সময় যার সৃষ্টি হয়, যাকে আমরা দেখতে পাই সৃষ্টির সময়, তখন কিন্তু কোনো আবরণ চলে না। একটু শক্ত কথা তত্ত্বটা বোঝার জন্য, কিন্তু আমি বুঝিয়েই বলছি, বুঝতে পারবে সকলে। সৃষ্টির সময় কোনো আবরণ চলে না, যার সৃষ্টি হয় তার কোনো আবরণ থাকে না। থাকে কি? যখন একটা বাচ্চা জন্ম নেয়, সে যখন সৃষ্টি হয় তার কোনো আবরণ থাকে কি? আচ্ছা, এবার এখানে আর একটা কথা বলি। একবার ব্রহ্মা এবং বিষ্ণু দুজনে মিলে তর্ক করেছিলেন যে কে বড়। দেখুন, এখানে আপনারা আবার হাসবেন না বা চিন্তা করতে বসবেন না যে ব্রহ্মা এবং বিষ্ণু এই কথা বলেছেন, বিষ্ণু তোই সকলের বড়, বিষ্ণুকেই তো বড় বোঝানো হয় অবশ্যই। যা কিছু হয় না এখানে, জানবেন কিছু একটা সৃষ্টি করার উদ্দেশ্য নিয়েই ভগবানরা এইগুলো করেন, ভগবানরা এই ছলগুলো করেন, ভগবান এই লীলাগুলো করেন। যখনই ভগবানরা কোনো লীলা করেছেন তখনই একটা করে জিনিসের সৃষ্টি হয়েছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তো তখন ব্রহ্মা এবং বিষ্ণু দুজনে মিলে মহেশ্বরের কাছে গেলেন এবং মহেশ্বরকে জিজ্ঞেস করলেন যে আমাদের মধ্যে কে বড়। তখন মহেশ বলেছিলেন যে আপনারা ধ্যানমগ্ন হন, আপনারা ধ্যান করুন, তাহলে বুঝতে পারবেন কে বড়।
তখন ব্রহ্মা এবং বিষ্ণু ধ্যান করেছিলেন। ধ্যানের সময় দেখলেন একটা জ্যোতির্লিঙ্গ, একটা বিশাল লিঙ্গ থেকে জ্যোতি বেরোচ্ছে, তার প্রকাশ পাচ্ছে, জ্যোতির প্রকাশ পাচ্ছে। তো সেই লিঙ্গের কোনো শেষ ছিল না, একদম তলাতল থেকে আকাশ ব্রহ্মা পর্যন্ত, আর একটা আবরণ বেরোচ্ছিল। এই দেখে ব্রহ্মা এবং বিষ্ণু অবাক হলেন যেটা কি এবং কি জিনিস। তো সেই থেকে এই শিবলিঙ্গের সৃষ্টি হলো, যে শিবলিঙ্গকে আমাদের পুজো করার কোনো ক্ষমতাই নেই, তাকে স্পর্শ করতেই পারবো না, তাকে আমরা ছুঁয়ে দেখতেই পারবো না, সে ক্ষমতাই আমাদের নেই। তার ভিতর থেকে যে প্রকাশ বেরোচ্ছিল এবং তিনি এত বড়, তাই ওনার স্বরূপকে আমরা পুজো করি, ওনাকে ছোট্ট করে তৈরি করে আমরা পুজো করি, এটার অন্য কোনো মানে নেই। ভগবানের চিহ্ন এই শিবলিঙ্গ। তাই লিঙ্গ রূপে আমরা সদাই ভোলেনাথকে পুজো করে থাকি। আমরা নিজের মতো করে ছোট্ট করে নিয়ে নিজেদের সুবিধার জন্য আমরা পুজো করে থাকি। আপনারা এবার এটা চিন্তা করুন বসে বসে, যারা ওই শিবকে নিয়ে কথা বলে তাদের মুখে এবার থেকে ঝামাটা ভালো করে ঘষে দেবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইভাবে প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনারা দেখতে থাকবেন, অনেক কিছু জানতে পারবেন। আজকে আসছি। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর।